কুমিল্লার বুড়িচংয়ে ঐতিহাসিক ষোলনল কোসাইয়াম মসজিদ। কুমিল্লার বুড়িচং উপজেলার ঐতিহাসিক স্থাপত্য নিদর্শনের মধ্যে অন্যতম হল ষোলনল কোসাইয়াম মসজিদ। ধারণা করা হয়, প্রায় চার শতাব্দী আগে নির্মিত এই মসজিদটি আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মোঘল আমলের স্থাপত্যশৈলীর ছাপ স্পষ্টভাবে ফুটে উঠেছে এই প্রাচীন স্থাপনায়। লাল ইট ও চুন-সুরকির গাঁথুনিতে নির্মিত মসজিদটির দেয়ালে খোদাই করা নকশা, গম্বুজ ও মিনারের কারুকাজ এখনও অতীতের গৌরবকে স্মরণ করিয়ে দেয়। ধর্মীয় উপাসনার পাশাপাশি এটি একসময় ইসলাম প্রচার ও শিক্ষা কার্যক্রমের কেন্দ্র ছিল বলে মনে করেন স্থানীয় ইতিহাসবিদরা। বর্তমানে আশেপাশের মুসল্লিরা নিয়মিত এখানে নামাজ আদায় করেন এবং দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা মসজিদটি দেখতে আসেন। স্থানীয়দের মতে, এই প্রাচীন স্থাপনা শুধু কুমিল্লার নয়, সমগ্র বাংলার ঐতিহ্যের অংশ। যথাযথ সংরক্ষণ ও সংস্কারের মাধ্যমে ষোলনল কোসাইয়াম মসজিদকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হিসেবে তুলে ধরা সম্ভব।
প্যাটার্ন আর এটার প্যাটার্ন একই সমান। মনে করেন আঠারোশো খ্রিস্টাব্দের, আঠারো এটা পনেরোশো খ্রিস্টাব্দের, পনেরোশো খ্রিস্টাব্দের চারশো সত্তর আশি বছর আগে। আর সুজাবাদশাহ মসজিদ যখন হয়েছে তখন এটার কাজ হয়েছে পাঁচশো বছর।
আগে তো মনে করেন মানুষ ছিল কম, মুসলমান ছিল কম, এই কারণে এই তখন এই এলাকার মধ্যে আর মসজিদ ছিল না, কয়েক গ্রামের মানুষ এখানে নামাজ পড়তো, লোক ছিল কম, সেই জন্য এটারে ছোট করে করছে আগের দিনের তারা। এটা একটা বারান্দা আকারে একটা ছিল, এটা আগে ছিল, এটা একটা বারান্দাটা আগে ছিল, আমরা এটা সাত করছি পরে, হচ্ছে নি করে মানুষ যা কয় না আমরা এই জন্য এটা বাড়াইছি আর কি। আমরা আবার চিন্তা করছি আগামী বছর বা পরের বছর এটাও ভাঙ্গে আমরা নতুন করে নতুন আঙ্গিকে ওইটা ঠিক থাকবে আমাদের ওইটা। তো আমরা যারা প্রতিষ্ঠাতা তারা নাতিরা এটা অনেক টাকা, প্রায় চার পাঁচ লাখ টাকা খরচ করে এটা নতুন করে মানে আপনার সংস্কার করেছে।